হাই বন্ধুরা, একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সৌভিক, তোমাদের সাথে সরাসরি গাজনের মেলের ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো। এটা হচ্ছে সাঁকাটি, সাঁকাটিতে আমি আছি। সাঁকাটি ভার্সেস মন্ডলগাতি মেল দিতে আসছে, দেখতে পাচ্ছ। এই ওই সাইডে যারা নাচছে, দূরে নাচছে, এই জুম করে দেখাচ্ছে, এটা হচ্ছে মন্ডলগাতি থেকে মেল দিতে এসছে সাঁকাটিতে। আর দেখতে পাচ্ছ পিচ রাস্তার মধ্যে মেল হবে। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখতে পাচ্ছ এইদিকে হচ্ছে সাঁকাটির দল, সাঁকাটি আছে এগারো জন সন্ন্যাসী। দেখতে পাচ্ছ সন্ন্যাসীরা যাহা যেভাবে নাচছে, নাচতে নাচতে ছুটে চলে যাচ্ছে মেল দেওয়ার জন্য। এখানেতে সাঁকাটির একদিকে ঢাক বাজছে, বাজনা বাজছে, আর ওই সাইডে আছে মন্ডলগাতি। মন্ডলগাতির সন্ন্যাসীরা তারাও নৃত্য করে করে এগিয়ে আসছেন যাতে তারা পিচ রাস্তার মধ্যে মেল দিতে পারে। তাই মন্ডলগাতির সন্ন্যাসীরা অনেক দূর থেকে এসছে মেল দিতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখানে মন্ডলগাতি আর সাঁকাটি দু জায়গা থেকে দু জায়গার সন্ন্যাসীরা এসেছে এখানে মেল দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিডিওটা আমি একবার সাঁকাটির দিকে দেখাচ্ছি, একবার মন্ডলগাতির দিকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাঁকাটি, সাঁকাটির সন্ন্যাসী রয়েছে এগারো জন। বন্ধুরা দেখতে পাচ্ছ সাঁকাটির সন্ন্যাসী হয়েছে এগারো জন। আর এখানেতে প্রচন্ড দর্শকের সমাগম, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর লোক দেখতে এসছে, গাজন দেখতে এসছে। আর এই সাইডে আছে মন্ডলগাতি। মন্ডলগাতির সন্ন্যাসীদের সন্ন্যাসীরা যেভাবে নৃত্য করছে দেখতে পাচ্ছ, আমার খুব ভালো লাগছে। আমার বন্ধুদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মন্ডলগাতির ও এগারো জন সন্ন্যাসী আছে, ড ড প্লেয়ার বা ড ড সন্ন্যাসী, যেটা খেলাধুলার ক্ষেত্রে বলা যায়। দেখতে পাচ্ছ কি হারে মেল দিচ্ছে, সবাই যে যার গায়ে গায়ে ওপরে শুয়ে পড়ছে। এই মেলটা বহু লোক ছুটে আসে দূর দূরান্ত থেকে এই সন্ন্যাসীদের মেল দেখতে পাচ্ছ। সন্ন্যাসীদের মেল এর ভিডিওটা আমি শুধু আমার বন্ধুদের রিকোয়েস্টে বানাইছি। দেখতে পাচ্ছ যে যার কাঁধে কাঁধ ঠেকিয়ে তাদের প্রণাম জানিয়ে নিচ্ছে, কেননা মন্ডলগাতির সন্ন্যাসীগুলো বাইরে থেকে এসছে, তারা এখানে মেল দিতে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা সন্ন্যাসী সন্ন্যাসী দুজন দুজনকে জড়িয়ে ধরে কাঁধে কাঁধে ঠেকিয়ে মেল দিচ্ছে। আর এইখানে যারা বাজনা বাজাচ্ছে তারা খুব জোরে বাজনা বাজাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে এই মেলটা মানে একটা বছর অপেক্ষা করতে হয় এই মেলটার জন্য। এই মেলটা শুধু অপেক্ষা নয়, ধীর গতিতে মেলটাকে দেখতে হবে, অত তাড়াহুড়ো করলে হবে না। এই ভিডিওটা শুধু গাজন স্পেশালিস্ট ভিডিও বানাইছি, তাই যারা যারা এই ভিডিওটি দেখোনি অবশ্যই ভিডিওটি না টেনে দেখো ভিডিওটা, মানে ভিডিওটা সব দেখতে হবে, কেননা গাজনের ভিডিও একটু বড় করেই করা হয়েছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত যাতে ভিডিওটা দেখতে পায় তার জন্য আমি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তুলে ধরছি আমার বন্ধুদের কাছে। একটু বেশি হয়ে গেল অসুবিধা নাই, একটু ভিডিওটা বেশি হয়ে গেছে, তাই ভিডিওটাকে না টেনে তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড যা গাজনের যা কিছু হয়েছে টোটাল ভিডিওটা তোমরা দেখতে পাবে। আমি সৌভিক, তোমাদের সাথে Oriyasou চ্যানেলের এই ভিডিওটি গাজন স্পেশালিস্ট ভিডিও, তোমরা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও না, কি আছে একটা সাবস্ক্রাইব করলে তো পয়সা লাগে না। তোমাদের আশীর্বাদে যদি আমি আমার আমি উপকৃত হই তাহলে তো আমি কৃতজ্ঞ থাকবো। তাই বন্ধুদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেননা এতটা পরিশ্রম করে যতটা এগিয়েছি শুধু আমাদের বন্ধুদের জন্য এগোতে পেরেছি। তা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাঁকাটির হচ্ছে শিবের মন্দির, আর এখানে হচ্ছে অবিকল যেন বাবা মহাদেব, ভোলে বাবা বা শিব বসে রয়েছে, দেখতে পাচ্ছ। এত সুন্দর ছবিটা এঁকেছে, আমার তো খুব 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 ভালো লেগেছে। আমার বন্ধুদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা শিবের ভক্ত হবে অবশ্যই ওং শিবায় নমঃ লিখতে ভুলবে না। আর এই ভিডিওটি শুধু যারা গাজন প্রেমিক, যারা শিব ভক্ত তাদের জন্য এই ভিডিওটি দেখতে পাচ্ছ। এই ভিডিওটার মধ্যে যে শিবের মন্দিরটা রয়েছে, শিবের মন্দিরটা কত সুন্দর দেখো, সামনে থেকে দেখাচ্ছি, আর সুন্দরভাবে সাজাইছে। তো আমার তো খুব ভালো লাগছে। আমার বন্ধুদের কেমন লাগছে একটা দুটো কমেন্ট করলে কি আছে, কমেন্ট করে জানাও না। আর দেখতে পাচ্ছ এখানে শিব মন্দিরটা উপরটা পর্যন্ত চূড়াটা পর্যন্ত দেখাচ্ছি, যেমন রং তার তেমন ডিজাইন দেখতে পাচ্ছ। দুদিকে দুটো সার্কেল রয়েছে, আর সোজা চলে গেছে একদম গাজনের সাঁকাটির ভীমতলার কাছে। গাজন বা চড়ক ঘুরবে বলে চলে গেছে এখানে। চড়কেতে প্রচুর লোকের সমাগম দেখতে পাচ্ছ বন্ধুরা। চড়ক গাছটা অলরেডি গাড়া হয়ে গেছে দেখতে পাচ্ছ, যেখানে লোকের যে হারে লোকের সমাগম দেখতে পাচ্ছ, চারিদিকটা ঘিরে ফেলেছে। আর এখানে চড়ক গাছটা দাঁড়িয়ে আছে। আর এই যে চারিদিকে লোক, এত লোক দেখতে গেছে চড়ক, কেন চড়ক দেখতে সবারই তো ভালো লাগে, তাই যাদের যাদের চড়ক দেখতে ভালো লাগে দেখতে পাচ্ছ আমার ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। আর চড়ক গাছটা ঘিরে যে হারে সবাই বসে রয়েছে, এখানে বামুন পুজো করছে, তাই হারে আমি দেখাতে পারিনি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমার সকল ইউটিউবের বন্ধুদের। বাই।